আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ্ মেশিনারীজের আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন কলম তৈরি করার হিট কন্ট্রোলার সিস্টেম সহ সেট আছে কলমের ম্যানুয়াল মেশিন। আপনারা যারা ওয়ান টাইম বল পেন তৈরি করতে চাচ্ছেন, তৈরি করে বিজনেস করতে চাচ্ছেন এবং আপনারা দীর্ঘদিন ধরে এই বিজনেসটি করার জন্য আপনারা এক সেট মেশিন কিনতে চাচ্ছেন, আপনারা কিন্তু বিসমিল্লাহ্ মেশিনারীজ থেকে কলম তৈরি করার ম্যানুয়াল মেশিন পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে এক সেট কলম তৈরি করার মেশিন আছে এবং এই সেট কিন্তু হিট কন্ট্রোলার সিস্টেম সহ মেশিন। দেখতে পাচ্ছেন কন্ট্রোলারের ব্যবস্থা আছে, হিটারের ব্যবস্থা আছে কালি মেশিনে। এটি কালি ভরার মেশিন, হাওয়া দেওয়ার মেশিন, নিপ ফিটিং করার মেশিন, অ্যাডাপ্টার ফিটিং করার মেশিন। এই চারটি মেশিন মিলে এক সেট হয়। তো এই সেট মেশিনটি যারা নিতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আমাদের সাথে যোগাযোগ করুন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।